সো আমাদের এখানে ফাইনালি এরকমভাবে পাইপ গেছে, আমাদের এই সাইডটা থেকে পাইপ চলে গেছে, আর এখান থেকে এখনও পাইপ এখান থেকে যাচ্ছে সোজা। এটা কোন দিকে যাচ্ছে, বাঁ দিকে না ডান দিকে কাকা? বাঁ দিকে যাচ্ছে। তো এখন মোটামুটি যাতায়াত করতে একটু অসুবিধা হবে। আগের দিন যেতে গিয়ে পুরো কাদা ভর্তি হবে। এই যে হচ্ছে এখান থেকে সোজা পাইপটা এসছে, এই দিকে যাচ্ছে পাইপটা। যাই হোক, অনেকদিন পর একটু ভালো কাজ হচ্ছে, ঠিকই হলে ভালো। কেন চলে যায় বলে কি এখন থেকে ইনফরমেশন দিচ্ছ? হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তো চলে যাবে 17 তারিখে, কিন্তু ঠিক আছে আগে থেকে বলে রাখছে, মুড়ি ছাতু সব কিছু ওই ডলারের মধ্যে রাখা আছে, একদম টাইম টু টাইম খাবি। কিন্তু আমার টাইম হয় না, মা না থাকলে বলেও লাভ নেই তোমাকে, যদি মনে হয় তবেই পসিবল, আদারওয়াইজ জানি না কি করবো, আমি বাইরেই খাবো। ওই 10 দিন বলে রেখে দিয়েছি, পার ডে 100 টাকা করে আমার হাত খরচা লাগবে খাওয়ার জন্য, শুধু রাত্রিবেলা আর দুপুরবেলাতে ওই হোটেলে খাবো। 10 দিন যাবে শিলিগুড়িতে মায়ের মামার বাড়ি, আর 10 দিন আমি বাইরে খাবো। আজকে হচ্ছে এখানে এই চাউমিন হচ্ছে আমাদের, আর মা করছে এখন কাটাকুটি চাউমিনের জন্য সাজ সরঞ্জাম যেগুলো লাগবে রেডি করছে। ঘরে ঢোকার সাথে সাথেই একটা গন্ধ বেরোচ্ছে সবজি সবজিগুলো, তখন চাউমিনটা খাওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে নিয়ে এসেছে সেই ক্রিম রোলটা, যেদিনকে আমি অন্ধকারে রাত্রিবেলা ডিনারে খেয়েছিলাম, এই সেই ক্রিম রোল। আজকে একটা কোইন্সিডেন্স হয়ে গেছে, এই ক্রিম রোলটা আমি এখনই আসার সময় যেই দোকানটা থেকে নিয়েছিলাম একদিন আগে, সেই দোকানের লোকটার কাছে খোঁজ নিচ্ছি যে এই ক্রিম রোলটা আছে, বলছে তোমার মা তো কিছুক্ষণ আগে এসে নিয়ে গেছে। বিশ্বাস করো, আমি বলছিলাম যে এই ক্রিম রোলটা আছে, তো বলছে তোমার মা কিছুক্ষণ আগে নিয়ে গেছে এই ক্রিম রোলটা। বলছে ওটাতে কি তোমার মা হয়? আমি হ্যাঁ। আর এই বাক্সটা দেখে, তো এই বাক্স দেখে মা ওই দোকান থেকেই আনতে গেছে।
হ্যাঁ,
আর মা কি করে, তুমি কি করে বুঝলে যে ওই দোকানেই পাওয়া যায়?
আমি জানি না, আমি তো ছোলার ডাল কিনতে গেছি, সর্ষে কিনতে গেছি, দেখলাম ওখানে সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা,
শ্যাম্পু নিলাম, ছোলার ডাল নিলাম, সর্ষে নিলাম, 200 টাকা গজা
লোকটার ব্যবহার খুব ভালো, তাই না?
200 টাকা গজা হলো।
ভালো। তো যাই হোক চলো এখন ফ্রেশ হবো, হাত পা ধোবো, হাত পা ধুয়ে তারপরে চাউমিনটা কিভাবে বানাচ্ছে মা দেখবো। চলো। তো মা এখন এখানে কাটাকুটি করছে, কালকের সকালের জন্য ডাঁটা ছুলছে। আর এখানে হচ্ছে আমি আগের দিনকে আসার যা জেলি পড়ে গেছে
কি ফেললি? গেলি?
কি। হ্যাঁ, টোটাল 4টে বাটারস্কচ নিয়েছিলাম, এখানে দুটো বাটারস্কচ আছে আর এখানে দুটো কর্নেটো আছে, যেটা আগের দিনকে রাত্রিবেলা আসার সময় আমি নিয়ে এসেছিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম যে মা আইসক্রিম খেতে ভালোবাসে, মায়ের জন্য আইসক্রিম নিয়ে যাওয়া যাক, তো নিয়ে এসেছি। এখান থেকে দুটো মা খেয়েছে আর দুটো কর্নেটো রয়েছে, যেখান থেকে আমি এখন একটা বাটারস্কচ খাবো। এই আইসক্রিম বলতে গেলে আমি খাই না ঠান্ডার কারণে, অনেক মাস হয়ে গেছে, তবুও আমার ইচ্ছা করছে এখন খেতে, তো আমি এখন এটা খাবো। এখানে হালকা হালকা ছোট ছোট চকলেটের দানা রয়েছে, এটা যখন মুখে যাচ্ছে খুব ভালো লাগছে খেতে। এই যে চকলেটের দানা, ছোটো ছোটো দানা, ভালো লাগে খেতে। আমুলের বাটারস্কচটা সত্যি খুব ভালো খেতে, যারা যারা খাও তারা তারা জানো, আমি তো খাই না সেরকম, তো আমার কাছে এটা খুব ভালো লাগে। তো মানেই বেটার হবেই। তো গাইস আইসক্রিম খেতে না খেতেই এখানে মা নিয়ে চলে এসেছে চাউমিন, যেটা একদম সুন্দর করে ভালোবাসা দিয়ে বানিয়েছে আমার জন্য। আর এখানে দিয়েছে জলের বোতল। মা ওখানে এখন তামাক মাজছে, এই তামাক ফামাক মেজে নিয়ে তারপর মনে হয় রাতে ডিনারটা করবে, তাই না? আমাদের স্টোরে দুজন মুসলিম আছে, একজনের নাম ফারুক, একজনের নাম একদিল। তো ওরা এখন রমজান করছে, যেহেতু রমজানের মাস চলছে, রোজা করছে ওরা এখন। আর ওরা প্রত্যেক দিন সন্ধেবেলা কিছু না কিছু খাবারের আয়োজন করে, শুধু ওদের দুজনের জন্য নয়, আমাদের প্রত্যেকটা স্টাফেদের জন্য। আমরা সেই খাবারগুলো খুব সুন্দরভাবে খাই, ফল, তারপর হচ্ছে খেজুর, তারপরে শসা, মুড়ি, চপ, এইগুলো ওদের সাথে সাথে আমরাও খাই। তো আজকেও সন্ধ্যাবেলার দিকে কিন্তু খাবার দাবারটা এই ফলের ওপর দিয়ে আর চপের ওপর দিয়ে গেছে। আজকে হচ্ছে রাতের ডিনার, এটাই আমাদের। তো অনেকদিন ধরেই মাকে আমি বলে রেখেছিলাম যে চাউমিন খাবো, চাউমিন খাবো। ফাইনালি আজকে মা চাউমিন করলো আমার জন্য।
সবার প্রথমে তোমরা চাউমিনটা দেখো, একদম সরু চাউমিন, মোটা চাউমিনটা নিয়ে আসিনি কারণ ভালো লাগে না মোটা চাউমিনটা। আর মা যখন বানায় চাউমিনটা, মাকে বলে দিয়েছি কোনো ডিম টিম দেবে না, একদম শুধু সবজি দিয়ে বানাবে। তো এখানে সবজির মধ্যে দেওয়া হয়েছে আলু, এখানে দিয়েছে তোমার হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছে বিনস,
আর সাথে দিয়েছে গোলমরিচ। তো যেহেতু আমি ঝালটা খেতে পছন্দ করি, কাঁচা লঙ্কা আর গোলমরিচ এই দুটো একদম ভালোভাবে দিয়েছে। আর সত্যি
চাউমিনটা আমি 2-3 গাল খেয়েছি এখনও পর্যন্ত।
সুন্দর টেস্ট লাগছে, ঝাল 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 লাগছে। যেহেতু মরিচি গুঁড়ো আমার খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি খাবো। খাওয়া দাওয়ার পর দেখি কি করা যায়। সো গাইস ঝালটা সেই লেভেলে ছিল, আর আমার খাওয়া হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ এখানে মা খেতে বসেছে চেয়ারের মধ্যে।
তো আমি এখানে কিন্তু পুরো
চাউমিনটা খেতে পারি, সামান্য পরিমাণ চাউমিন বেঁচে গেছিলো আমার প্লেট থেকে, তো মাকে আমি সেটা প্লেটের মধ্যে বড় করে দিয়েছি।
তো মা এখন এটা পুরোটা খেয়ে নেবে।
যাদের বাড়িতে এই মশা মারার ধূপকাঠি জ্বলছে
তাদেরকে অনুগ্রহ করে প্লিজ বলবো, এই ধূপকাঠি জ্বালিও না। বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষের শ্বাসকষ্ট বাড়ায়, যেটা আমার ঠিক 4 থেকে 5 মাস আগে হয়েছিল এই ধূপকাঠির জন্য। দরকার পড়লে ঘরে সন্ধ্যাবেলা ধুনো জ্বালাও, অলওয়েজ বেটার এর থেকে। যাই হোক, আমার নাক থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, ঝাল হয়েছে খুব।
গোলমরিচে ঝাল দিয়েছো না অনেকটা, কাঁচা লঙ্কা কম দিয়েছো তাই না? হ্যাঁ।
সো গাইস গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার। আমাদের বাড়ির সামনে কিন্তু কল বসানোর কাজ চলছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছ পুরো খোঁড়াখুড়ি করে দিয়েছে, এই যে এই জায়গাটাতে। হাফ ইঞ্চির পাইপে জল আসবে? হ্যাঁ। তো একটা বাচ্চা ছেলে ওখানে কাজ করছে, ওকে জিজ্ঞেস করলাম, ও আর কি বলতে পারবে। তো যাই হোক, এখন হচ্ছে কলের মিস্ত্রিকে ফোন করতে হবে, যে আমাদের পুরো বাড়িতে কাজ করেছে শঙ্কুদা, তাকে ফোন করব। তাকে ফোন করার পর শঙ্কুদার কাছ থেকে পুরো ডিটেলসটা জানবো কী করলে কি হবে। কারণ আমাদের হচ্ছে আগে যে টাইম কলের জল আসতো সেইভাবে সেট করা, এখন হঠাৎ করে এই জিনিসটা চেঞ্জ হচ্ছে, ইলেকট্রিক বিল দিতে হলো, তার মানে নিশ্চয়ই জলের জন্য বিল দিতে হবে আমাদের। তো এখন শঙ্কুদাকে ফোন করলে শঙ্কুদা আসবে, এসে দেখবে হাফ ইঞ্চির পাইপ না 1.5 ইঞ্চির পাইপ দেবে, সেখান থেকে কী করলে এখান থেকে জল আসবে সেটা ডিটেলসটা আমি তোমাদেরকে জানাবো, কীভাবে কী হচ্ছে না হবে।
তো যাই হোক, এখন হচ্ছে মা ছাতু গুলছে আমার জন্য, আর আমি বেরোবো এবারে। অলরেডি আজকে ধরবো 9টা 5-এর ট্রেনটা, তো 9টা 5-এর ট্রেনটা ধরবো, কারণ এই কদিন লেট হয়ে যাচ্ছে। 9টা 5-এর পরে যে ট্রেনটা যেতাম ওই ট্রেনটা এখন হচ্ছে খুব ইদানিং লেট করছে, তো ওইটাই গেলে আমার দেরি হয়ে যাচ্ছে, লেট খেয়ে যাচ্ছে। চলো এখন তাড়াতাড়ি করে ছাতুটা খাই, মায়ের ছাতু গোলা হয়ে গেছে। মনে হচ্ছে যেন কাজে না যাই, আজকে কাজে যেতে ইচ্ছাই করছে না, গা হাত পা ব্যথা হয়ে রয়েছে পুরো। আর 3 মিনিট পরে ট্রেন আছে, আমাকে তাড়াহুড়ো করে যেতে হবে এখন। লাইনটা ক্রস করলে আর কোনো অসুবিধা নেই। ট্রেন দেখা যাচ্ছে না, মন্দিরের কাজটা কমপ্লিট হয়নি এখনো। তো এখন সবে ছুটি হলো, এখন যাচ্ছি বাড়ির দিকে। এই হচ্ছে গড়িয়াহাটের মোড়, এই হচ্ছে সিগন্যাল ক্রস করছি এখন আমরা। तो गाइस ये है हम लोगों का तेंगे भाई, न्यू तेंगे, बंगाल में पैदाइश हुआ। रुको ना, अरे रुको, तुम्हारा इंट्रोड्यूस कर दो इसमें, तुम कहाँ के रहने वाले हो बोलो। तो गाइस ये हम लोगों का नया तेंगे भाई, तेंगे भाई चला गया, कहाँ गया, ওই যাচ্ছে তেঙ্গে ভাই। সো গাইস এখন আছি আমি বালিগঞ্জ ওভার ফুটব্রিজের ওপর, আর আমার সামনে ঠিক রয়েছে এসকেলেটর, যেখান থেকে সকালবেলা প্রত্যেক দিন দৈনন্দিন যাত্রীরা যাতায়াত করে, ওঠানামা করে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো ঠিক এই জায়গাটা ফলো করো। এই ফুটব্রিজটা নতুন হয়েছে, এই জায়গাটা নতুন করেছে, আর ঠিক তার চারপাশে দেখো গুটকা খাওয়ার পর এই জায়গাটার এই পরিণতি, ঠিক এরকম স্পট পড়ে জং ধরে গেছে। দিনের পর দিন এটা হতে চলছে। এখানে আরপিএফ রয়েছে, অনেকেই রয়েছে, অনেকে দেখাশোনাও করে এই জিনিসটা। কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সরকারের টাকা, আমাদের টাকাই তো সরকার ইউজ করে এই জিনিসগুলোকে করছে, বাট ডাজেন্ট ম্যাটার, কারোর কোনো ছেড়ে যায় না। কিন্তু এই জিনিসগুলো দেখে না কথা বলার মতো লোকও নেই, বাট আমিও একার দ্বারা সম্ভব না, বাট আমি এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখতে পাচ্ছ বাংলাকে বাংলার বোতল এসকেলেটরের ওপরে ফেলে রাখা। আর গাইস আজ থেকে শুরু হলো, এখন টানা 15 দিন চলবে ডিউটি, পাক্কা 9:30 পর্যন্ত। তারপরে যাবো বাড়িতে, 10টার ট্রেন ডেলি ধরতে হবে। কি নাম তোমার? কোথায় থাকো? কোথায় থাকো? এখানেই থাকো? বাহ, পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? 3-তে পড়ো? বাহ, ভেরি গুড গার্ল। চলো একটা ছোট্ট বাচ্চার সাথে দেখা হলো। এ হচ্ছে এই স্টেশনের এখানেই থাকে। সবার সবার কর্ম, সবাই সবার বাসস্থানকে পায় না, তাই জন্য এরা এখানেই থাকে, তাই তো বাবু? এখন যাবো বাড়ি, ট্রেন আছে 10টায়, আর 2 মিনিট পর ট্রেন। তুমি এখন কি মশার কামড় খাওয়ার জন্য বসেছো ওখানে?
মশা মারবো।
হ্যাঁ, তো ওখানে বসার দরকার কি আছে, ঘরে তো ফ্যান চলছে।
ঘরে গরম।
হ্যাঁ গরম, এটা বন্ধ করি, নাহলে মশা ঢুকবে। এখন ঘরে ঢুকলাম, আর দেখতে পাচ্ছ পুরো ঘর অন্ধকার, শুধু এই লাইটটা আমি জ্বালালাম এখন। আর এদিক দিয়ে পুরোটা অন্ধকার করে রেখে দিয়েছে, আর ফ্যান এখানে চলছে, আর ম্যাডাম গিয়ে বাইরে বসে রয়েছে। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, কিন্তু আজকে নয়, এটা হচ্ছে কালকে বা পরের ব্লগে দেখাবো আমি। এখন ঘরে ঢুকবো, হাত পা ধোবো। তো এখন মা ঘরে যেই ঢুকলাম টুকটুক করে চলে এসেছে। আজকে এখানে হয়েছে আমাদের পরোটা আর ছোলার ডাল।
মধ্যমগ্রাম যাবি?
আমি যাওয়ার তো কথা কালকে।
তুই দেখবা।
যাবো তো।
ছোলার ডালটা মোটামুটি এরকম পাতলাভাবেই করেছে, তো মা এরকম পাতলা করে ঝোলটা করে, আলুর ঝোল যেমন করে ছোলার ডালটা এরকম পাতলা ঝোলের মধ্যে করেছে, কিন্তু ঝাল ঝাল লাগে, গোলমরিচও দেয়। অ্যাকচুয়ালি আমাদের পরিবারে আমার বাবা যখন বেঁচে ছিল বাবাও ঝাল খেত, আর আমি প্রথমে ঝাল খেতাম না। আমি ইদানিং এই 4-5 বছর হচ্ছে অতিরিক্ত ঝালখোর হয়ে গেছি। তা মাও অতটা ঝাল খায় না। মা যখন আগে পান খেত তখন তো ঝাল খেতেই পারতো না, আর ঝাল খেতে পারতো না বলে তরকারির মধ্যে মিষ্টি দিত, তো আমার তখন একদম ভালো লাগতো। তারপরে মায়ের এমন কাশি উঠেছে, হোমিওপ্যাথিক সিরাপ খাওয়ানো হয় তার জন্য, এই কাশি হওয়ার জন্য। তারপরে পান ছাড়ানো হয়, পান ছাড়ানোর পর এখন আগের মতো ঝাল খাওয়াটা শিখে গেছে। আমাদের পরিবারে এরকম ঝাল খাওয়াটা নিয়মিত চলে আসছে। আমি খেতে বসবো, খাওয়া দাওয়ার পর ঘুমাবো। I hope আজকের ব্লগটা তোমাদের যতটা দেখাতে পেরেছি আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো।
আর একটা সাবস্ক্রাইব করে দিও।
তো শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।